আপনি যদি ai দিয়ে একদম ফ্রিতে যে কোনো টাইপের ভিডিও বানাতে চান তাহলে আপনাদের এই ভিডিওটি অনেক বেশি কাজে আসবে। এই ভিডিওতে আমরা ai দিয়ে তিন টাইপের ভিডিও জেনারেট করা শিখব। কিভাবে ইমেজ থেকে ভিডিও জেনারেট করবেন, কিভাবে টেক্সট থেকে ভিডিও জেনারেট করবেন, কিভাবে সাবজেক্ট রেফারেন্স ভিডিও জেনারেট করবেন। ai দিয়ে ভিডিও জেনারেট করার জন্য আপনাকে অবশ্যই প্রম্পট লিখতে হবে। আপনার যদি প্রম্পট লেখার মতো কোনো রকম ধারণা নেই, তারপরেও আপনি কিভাবে প্রম্পট লিখবেন, কিভাবে ভিডিও জেনারেট করবেন, এই বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনাদের লাইফ টাইম এই জিনিসগুলো কাজে লাগে। ভিডিওর প্রথমে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন আমরা এখন সরাসরি পিসিতে চলে যাই। পিসি থেকে গুগল ক্রোম ওপেন করি। এই ভিডিওতে আমরা তিনটি ওয়েবসাইট ইউজ করব, hailuo AI, Dreamina, Microsoft Copilot. এক একটি ওয়েবসাইট এক একটি কাজ করার জন্য আমাদের কাজে আসবে। আমরা প্রথমেই hailuo AI এই ওয়েবসাইটটিতে চলে আসব। ai দিয়ে ভিডিও জেনারেট করার জন্য যতগুলো ফ্রি ওয়েবসাইট রয়েছে সবচেয়ে থেকে বেস্ট ওয়েবসাইট হচ্ছে hailuo AI, সেজন্য আমরা এই ওয়েবসাইটটি ইউজ করব। এই ওয়েবসাইট দিয়ে কাজ করতে হলে আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট সাইন ইন করতে হবে। আমরা এখান থেকে সাইন ইনে ক্লিক করি, কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করি। আপনি যেই জিমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন সেই জিমেলটি সিলেক্ট করে দিবেন। প্রথমবার অ্যাকাউন্ট সাইন ইন করার পর আপনাকে এগারোশো ক্রেডিট ফ্রিতে দেওয়া হবে। এই এগারোশো ক্রেডিট দিয়ে আপনি অনেকগুলো ভিডিও জেনারেট করতে পারবেন, আর আপনাকে প্রতিদিন একশো ক্রেডিট করে ফ্রিতে দেওয়া হবে। আবার আমরা যদি এখান থেকে ফ্রি ট্রায়ালে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে আরো অনেকগুলো প্যাকেজ রয়েছে। আপনি যদি সাবস্ক্রিপশন নিতে চান সেটা নিতে পারেন, আর আপনি যদি ফ্রিতে অনেকগুলো ভিডিও জেনারেট করতে চান তাহলে আপনি আরও বেশ কয়েকটা অ্যাকাউন্ট সাইন ইন করে নিতে পারেন, সেটা পুরোটাই আপনার উপরে নির্ভর করে। তো আমরা এখন ভিডিও জেনারেট করব। এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করি। এই ওয়েবসাইট থেকে আপনারা তিনভাবে ভিডিও জেনারেট করতে পারবেন, ইমেজ থেকে ভিডিও, টেক্সট থেকে ভিডিও, সাবজেক্ট রেফারেন্স ভিডিও। আমরা প্রথমে দেখব ইমেজ থেকে কিভাবে ভিডিও বানাবেন। আপনি যেই ইমেজ দিয়ে ভিডিও বানাতে চাচ্ছেন ওই ইমেজটি এখানে আপলোড করতে হবে। আমি এখানে তিনটি ইমেজ ai দিয়ে বানিয়েছি। এখান থেকে প্রথম যে ইমেজটি রয়েছে এই ইমেজটি ওপেন করি। এই ইমেজ দিয়ে বা এই ফটো দিয়ে আমি একটি ভিডিও বানাবো, আর এই ফটোটি হচ্ছে স্কোয়ার, আমি এটাকে হরিজন্টালি বানাবো। এখন এই সাইড দিয়ে এই সাইড দিয়ে আমাকে এক্সপান্ড করতে হবে, সেজন্য আমি ইউজ করব Dreamina ওয়েবসাইট। আমি ব্রাউজারে চলে আসি, এখান থেকে একটি নতুন ট্যাব নেই, এখান থেকে আমি Dreamina ওয়েবসাইটে চলে আসব। আপনি এই ওয়েবসাইট দিয়ে কাজ করতে গেলে অবশ্যই একটি অ্যাকাউন্ট সাইন ইন করে নিতে হবে। আমার একটা অ্যাকাউন্ট সাইন ইন করা আছে, আমি জাস্ট এটাকে সাইন আউট করে দেই। ওকে, আপনি এই ওয়েবসাইটে প্রথমবার আসার পর এরকম দেখতে পারবেন। তারপর আপনি এখান থেকে সাইন আপে এখানে টিক মার্ক দিয়ে দিবেন, তারপর এখান থেকে সাইন ইনে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে আপনি কি কি অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে পারবেন ওইটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আমি এখান থেকে জিমেল দিয়ে সাইন ইন করব, সেজন্য আমি এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করি। এখান থেকে আমি জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিব। এখন দেখতে পাচ্ছেন যে এটা সাইন ইন হয়ে গেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্যানভাস এডিটর, এখানে ক্লিক করি। ইমেজটি আপলোড করার জন্য এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করি। এখন আমি ওই ইমেজটি সিলেক্ট করে দিয়ে এখান থেকে ওপেনে ক্লিক করি। এখানে দেখতে পাচ্ছেন যে আপলোডিং, আপলোড হচ্ছে, ইমেজটি আপলোড হয়ে গেছে। আমি এটাকে এক্সপান্ড করব, সেজন্য এখান থেকে এক্সপান্ডে ক্লিক করি। এখান থেকে sixteen by nine ratio select করে দিব। এখানে প্রম্পট লেখার জায়গা রয়েছে, আমরা কিছুই লিখব না, জাস্ট এখান থেকে এক্সপান্ডে ক্লিক করি। আমরা কয়েক সেকেন্ড ওয়েট করব, এতে আমাদের এই ছবির এই অংশটুকু এক্সপান্ড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে চারটি ছবি জেনারেট করে দিয়েছে। এইভাবে আমি চেঞ্জ করে দেখতে পারবো যে কোনটা ভালো লাগে। আপনি এরকম ভাবে চেঞ্জ করে দেখবেন যে আপনার কাছে কোনটা ভালো লাগে। যদি ভালো না লাগে তাহলে এখান থেকে রিজেনারেটে ক্লিক করলে আবার আপনাকে আরো চারটি ছবি জেনারেট করে দিবে। আমি জাস্ট এখান থেকে এটা সিলেক্ট করে দিব, জাস্ট এখান থেকে ডানে ক্লিক করি। এখন আমার পুরো ছবিটা দেখা যাচ্ছে না, সেজন্য আমি এখানে ক্লিক করি, তারপর এখান থেকে এটা আনলিঙ্ক করে দিই। ওকে, এখন আমি এটাকে দিয়ে দিব উনিশশো বিশ আর এখানে দিয়ে দিব এক হাজার আশি। আমি ফুল এইচডি দিয়ে দিয়েছি আর কি। ওকে, এটাকে আমি একদম মিডলে নিয়ে আসি। এই সাইড দিয়ে আমি এটাকে বাড়িয়ে দেই, আবার এই সাইড দিয়েও বাড়িয়ে দিই, আবার উপর দিয়েও বাড়িয়ে দিব, আবার নিচ দিয়েও বাড়িয়ে দিব। ওকে, আমাদের ছবিটি এক্সপান্ড হয়ে গেছে। আপনার কাছে যদি এই ছবিটি ভালো না লাগে, এটার কিছু অংশ আপনি চেঞ্জ করতে চাচ্ছেন, কিভাবে চেঞ্জ করবেন? বা আপনি অন্য কোনো জায়গা থেকে একটি স্ক্রিনশট নিয়েছেন ছবি, ওইটা আপনি যদি কোনো জায়গাতে ইউজ করতে চান তাহলে আপনার কপিরাইট সমস্যা হতে পারে। বা আপনি অন্য কোনো ওয়েবসাইট থেকে কোনো ইমেজ ডাউনলোড করেছেন, ওইটা ইউজ করতে গেলে কপিরাইট সমস্যা হতে পারে। এই সমস্যাগুলো সমাধান করার জন্য আপনি এখানে দেখতে পারবেন যে রিটাচ অপশন রয়েছে, এই রিটাচে ক্লিক করব। আমার এখানে যে ছবিটি ছিল ওইটাকে রিটাচ করে একটু অন্যরকম বানিয়ে দিবে। নতুন আর একটি ছবি বানিয়ে দিয়েছে। আমি যদি আগের ছবিটি দেখি, এখানে ক্লিক করি, আগে ছিল এরকম আর এখন বানিয়ে দিয়েছে এরকম। আপনার কাছে যদি এটা ভালো না লাগে তাহলে আপনি এখান থেকে আবার রিটাচে ক্লিক করবেন, আবার আপনাকে নতুন আর একটি ছবি বানিয়ে দিবে। এরকমভাবে আপনি চেঞ্জ করে নেবেন। মানে আপনি যদি কোনো জায়গা থেকে কোনো ছবি ডাউনলোড করেন সেটাকে অবশ্যই রিটাচ করে নেবেন, যাতে করে কপিরাইট কোনো সমস্যায় না পড়েন। ঠিক আছে, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আবার দেখতে পাচ্ছেন যে নতুন আর একটি ছবি বানিয়ে দিয়েছে। আগে ছিল এরকম, তারপর বানিয়ে দিয়েছে এরকম। এটাকে দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগছে। আমরা এখন এই ছবিটিকে এক্সপোর্ট করব। এখান থেকে এক্সপোর্টে ক্লিক করি, এখান থেকে অবশ্যই জেপিজি সিলেক্ট করে দিয়ে ডাউনলোডে ক্লিক করব। আমাদের ছবিটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা hailuo ai ওয়েবসাইটে চলে আসব। এখন আমরা ওই ছবিটি ইম্পোর্ট করব। জাস্ট এই ছবিটি সিলেক্ট করি, ওপেনে ক্লিক করি। আমাদের এখানে ছবি আপলোড হয়ে গেছে। এখন নিচে প্রম্পট লিখতে হবে। আপনারা এখানে একটি ইফেক্ট আইকন দেখতে পারবেন। এখানে ক্লিক করার পর বিভিন্ন রকম অপশন দেখতে পারবেন। এখানে বিভিন্ন রকম প্রম্পট রয়েছে। আমি জাস্ট এটা যদি সিলেক্ট করে দিই, এখান থেকে রিপ্লেসে ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম প্রম্পট লিখে দিয়েছে। আসলে এই ছবির সাথে এই প্রম্পটগুলো যায় না, সেজন্য আমি এই প্রম্পটগুলো ইউজ করব না। আমি এখন আমার এই ছবিটার সাথে মিলিয়ে একটি প্রম্পট লিখব। সবাই তো আর প্রম্পট ভালোভাবে লিখতে পারে না, তো আপনি কিভাবে প্রম্পট লিখবেন সেজন্য আমাদের প্রয়োজন হবে microsoft copilot. আমরা এখান থেকে নতুন একটি ট্যাব নিব, তারপর এখান থেকে মাইক্রোসফট কোপাইলটে চলে আসব। আপনার যদি মাইক্রোসফট অ্যাকাউন্ট থাকে তাহলে ওইটা সাইন ইন করে নেবেন, আর নয়তো নতুন একটি অ্যাকাউন্ট খুলে নেবেন, যেটা একদমই সহজ। আমরা এখান থেকে সাইন ইনে ক্লিক করি, তারপর এখান থেকে সাইন ইনে ক্লিক করি, এখান থেকে ক্রিয়েট ওয়ানে ক্লিক করি। আমার অলরেডি একটি মাইক্রোসফট অ্যাকাউন্ট খোলা আছে, আমি জাস্ট আমার পুরাতন অ্যাকাউন্টটি সাইন ইন করে নিব। এখন দেখতে পাচ্ছেন যে ওই অ্যাকাউন্টটি সাইন ইন হয়ে গেছে। এখন আমরা মাইক্রোসফট কোপাইলটের মাধ্যমে প্রম্পট লিখব, সেজন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করি। এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড, এখানে ক্লিক করি। তারপর আমাদের ওই ছবিটি সিলেক্ট করে দিব, ওপেনে ক্লিক করি। আমাদের ছবিটি এখানে চলে আসছে। এই ছবি দিয়ে একটি প্রম্পট লিখে দেওয়ার জন্য আমি বাংলাতে লিখে দিব। আমি জাস্ট এখানে লিখে দিব, আমি এখানে লিখে দিয়েছি এই ছবি দিয়ে প্রম্পট ইংলিশে লিখে দাও। আমি জাস্ট এইটুক লিখে দিয়েছি, আর তেমন কিছুই করব না। জাস্ট এখানে ক্লিক করি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ছবি আর এখানে আমি এইটুক লিখে দিয়েছি। এখন আমাকে Ai একটি প্রম্পট লিখে দিয়েছি। এখান থেকে পুরো প্রম্পট সিলেক্ট করে কপি করি। উপর থেকে নতুন একটি ট্যাব নিয়ে গুগল ট্রান্সলেটে চলে আসি। কপি করা প্রম্পট এখানে পেস্ট করি। ইংলিশ লেখাটি ট্রান্সলেট হয়ে বাংলা হয়ে গেছে। আপনার যদি কোনো কিছু চেঞ্জ করা প্রয়োজন হয়ে থাকে তাহলে সেটা এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। আমি কিছুই চেঞ্জ করব না। জাস্ট এখন আমি hailuo ai এ চলে আসি। এখানে আমি প্রম্পটটি পেস্ট করে দিব। নিচে দেখতে পাচ্ছেন যে থার্টি ক্রেডিট রয়েছে, এই ক্রেডিটের উপরে ক্লিক করি। কয়েক সেকেন্ড ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি জেনারেট করা স্টার্ট হয়ে গেছে।
এখানে দেখতে পাচ্ছেন যে কোয়ান্টিটি ওয়ান, আপনি এখান থেকে কোয়ান্টিটি বাড়িয়ে দিতে পারেন, মানে একসাথে কতগুলো ভিডিও জেনারেট করতে চাচ্ছেন। আপনি এই ওয়েবসাইটে একসাথে তিনটি ভিডিও জেনারেট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটি জেনারেট করা কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওর উপরে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটি ভিডিও তৈরি হয়ে গেছে একটি ইমেজ থেকে, দেখতে একদমই রিয়েল মনে হচ্ছে। আর এখানে যেই ওয়াটারমার্কটা রয়েছে এটা কিভাবে রিমুভ করবেন ওইটা নিয়ে একটু পরে কথা বলি। তো আমি এখান থেকে ব্যাক করি। আপনারা কিভাবে ইমেজ থেকে ভিডিও বানাবেন ওইটা তো বুঝতে পারছেন। এখন আমরা টেক্সট টু ভিডিওতে ক্লিক করি। এখানে আপনি নিজের মতো করে লিখে দিবেন, আপনি যেটা লিখে দিবেন ওই রকম Ai আপনাকে ভিডিও বানিয়ে দিবে। এখন কথা হলো আপনি তো প্রম্পট লিখতে জানেন না, তো কিভাবে ভিডিও জেনারেট করবেন? আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে যে আপনি কিরকম ভিডিও বানাতে চাচ্ছেন। আমি এখান থেকে ফাইলে চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি এই দুটি ফটো আমি Ai দিয়ে জেনারেট করেছি। এই দুটি ফটো মনে করেন যে আপনার এরকম একটি স্টুডিও থাকবে, একজন ব্যক্তি বসে কাজ করতেছে, ভিডিও এডিটিং এর কাজ করতেছে, ছবি এডিটিং এর কাজ করতেছে, বা আপনি যে কোনো কিছু আপনি নিজের মতো করে এরকম একটি ছবি সিলেক্ট করবেন, ভিডিওর দরকার নাই। আমি যেমন এই ছবিতে যেরকম আছে এরকম একটি ভিডিও বানাতে যাচ্ছি, সেজন্য আমি ঠিক সেম প্রসেসে এখান থেকে মাইক্রোসফট কোপাইলটে চলে আসব। আবার ওই ফটোটি এখান থেকে আপলোড করব। ওকে, ওইটাকে আপলোড করেছি। এখন আমি সেম এই লেখাটুকু লিখে দিব। এই ছবি দিয়ে প্রম্পট ইংলিশে লিখে দাও, আমি জাস্ট এইটুকু আমি লিখে দিব। জাস্ট এখানে ক্লিক করে এটাকে সেন্ড করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে সুন্দর একটি প্রম্পট লিখে দিয়েছি। আমি জাস্ট এখান থেকে এই অংশটুকু কপি করব। কপি করার পর গুগল ট্রান্সলেটে চলে আসব। এখানে এসে ওই লেখাটুকু পেস্ট করব। এই ইংলিশ লেখাটুকু পেস্ট করার পর আমি এখানে বাংলাটুকু দেখতে পারতাছি। মনে করেন যে আপনি এখান থেকে কিছু অংশ ডিলিট করবেন বা আপনি পরিবর্তন করতে চাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করেন। তারপর এখান থেকে আপনি যেই অংশটুকু পরিবর্তন করতে চাচ্ছেন সেটা আপনি বাংলাতে লিখে দেন। বাংলাতে লেখার পর এখানে আপনার ওই লেখাটুকু ইংলিশ হয়ে যাবে। ওই ইংলিশ লেখাটুকু এখান থেকে কপি করবেন। কপি করার পর আপনি এখান থেকে hailuo ai এ চলে আসবেন। তারপর এখানে আপনি ওই লেখাটুকু এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা আইকন, ক্যামেরা আইকনে ক্লিক করার পর এখানে আপনি বিভিন্ন রকম ক্যামেরা মুভমেন্ট পেয়ে যাবেন। কোন মুভমেন্ট কি রকম সেখানে আপনি মাউস নেওয়ার পরই বুঝতে পারবেন। আমি এখানে তেমন কোন রকম মুভমেন্ট অ্যাড করব না। আপনি জাস্ট নিচে থেকে যেই থার্টি ক্রেডিট আছে এই ক্রেডিটের উপরে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই লেখা অনুযায়ী একটি ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটি জেনারেট হচ্ছে। মাঝে মধ্যে অনেক বেশি সময় লেগে যায়, আবার মাঝে মধ্যে খুবই অল্প সময়ে জেনারেট হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন যে Ai আমাদেরকে একটি ভিডিও জেনারেট করে দিয়েছে। এখানে ক্লিক করি, এই ভিডিওটি দেখতে পাচ্ছেন যে একদম রিয়েল মনে হচ্ছে।
আমরা জাস্ট এখান থেকে ব্যাক করি। আপনি এই ভিডিওগুলো ডাউনলোড করার জন্য জাস্ট এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করবেন, এতেই আপনার ভিডিওটি ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। আমি জাস্ট এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করি। এখানেও দেখতে পাচ্ছেন যে ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। আর আপনি ভিডিও জেনারেট করার সময় সকল ভিডিও যে একদম পারফেক্টভাবে তৈরি হবে একদমই তা নয়, মাঝে মধ্যে আপনার বেশ কয়েকটা ভিডিও তৈরি করতে হবে, সেখান থেকে আপনার যে কোনো একটি পছন্দ হবে। তারপর দেখতে পাচ্ছেন যে সাবজেক্ট রেফারেন্স, সাবজেক্ট রেফারেন্সের কাজ হচ্ছে আপনি একটি প্রম্পট লিখে দিবেন আর আপনার এখানে একটি ছবি দিয়ে দিবেন। ওই ছবির মধ্যে যেই ব্যক্তি আছে ওই ব্যক্তির ফেস দিয়ে একটি ভিডিও তৈরি করে দিবে। তো আমরা এখান থেকে অ্যাড রেফারেন্স ক্যারেক্টার এখানে ক্লিক করি, এখান থেকে পিকচারে চলে আসি আর এখান থেকে আমার এই ছবিটি সিলেক্ট করে দিব। ছবিটি ক্রপ করার জন্য এখান থেকে ক্রপে ক্লিক করি। আমি জাস্ট এই অংশটুকু রাখবো, উপর থেকে এই অংশটুকু আর এখান থেকে এই অংশটুকু। ওকে, এখন ঠিক আছে। নিচে থেকে ক্রপে ক্লিক করি, এখান থেকে কনফার্ম। এখানে আমার ক্যারেক্টার অ্যাড হয়ে গেছে। এখন আমার এখানে প্রম্পট লিখতে হবে, আপনি কিরকম ভিডিও বানাতে যাচ্ছেন ওইটা আপনাকে লিখে দিতে হবে। আমি যেমন এখান থেকে মাইক্রোসফট কোপাইলটে চলে আসি, এই ছবি দিয়ে Ai আমাকে যেই প্রম্পট লিখে দিয়েছে এটাই আমি এখান থেকে কপি করব। তারপর এখান থেকে hailuo ai এ চলে আসবো, এখানে আমি এই প্রম্পট পেস্ট করে দিব। একদম শেষে দেখতে পাচ্ছেন যে ভিডিও অর ফটো এডিটিং, আমি জাস্ট এখান থেকে ভিডিও এডিটিংটা রাখবো আর তেমন কিছুই চেঞ্জ করব না। আমি এখন নিচে থেকে পঁয়তাল্লিশ ক্রেডিটের উপরে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি জেনারেট হওয়া স্টার্ট হয়ে গেছে। সাবজেক্ট রেফারেন্স কোনো ভিডিও জেনারেট করবেন তখন আপনার কাছ থেকে পঁয়তাল্লিশ ক্রেডিট কেটে নেওয়া হবে। এখানে আমাকে বলতেছে একশো চৌত্রিশ মিনিট সময় লাগবে এই ভিডিওটি জেনারেট করতে। আসলে এখানে যত মিনিট সময়ের কথা বলা হয় তত মিনিট সময় লাগে না। এখন দেখতে পাচ্ছেন যে ভিডিওটি জেনারেট করা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন ভিডিওটির উপরে ক্লিক করে ভিডিওটি ভালোভাবে দেখতে পারতেছি, একদম পারফেক্টভাবে একটি ভিডিও তৈরি হয়ে গেছে। এরকম ভাবে আপনারা খুব সহজেই Ai দিয়ে ভিডিও জেনারেট করতে পারবেন। এই ওয়েবসাইট থেকে ভিডিও জেনারেট করার পর একটি ওয়াটারমার্ক দেখা যায়, আর আমরা যেহেতু এই ওয়েবসাইটটিতে একদম ফ্রিতে ভিডিও জেনারেট করতেছি সেজন্য ওয়াটারমার্ক থাকবে, এটাই স্বাভাবিক। আর এই ওয়াটারমার্কটি রিমুভ করার জন্য আপনি যে কোনো একটি ভিডিও এডিটিং সফটওয়্যারে ভিডিওটি ওপেন করেন, তারপর এই ভিডিওটির সাইজটা এরকমভাবে বাড়িয়ে দেন, তারপর দেখতে পারবেন যে ওয়াটারমার্কটা আর দেখা যাচ্ছে না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ai video generate করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। আমি খুবই অল্প সময়ের ভিতরে খুবই ভালোভাবে বোঝানোর জন্য চেষ্টা করেছি, তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হয় সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, আমি আপনার সমস্যার সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।